নমস্কার, কেমন আছেন সবাই? Madhurindam vlogs-এ আপনাদের স্বাগত জানাই। আজ একমাত্র ভাগ্নির শুভ জন্মদিনের কাটানো কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দুষ্টু মিষ্টি ভাগ্নি নিজে আপন তালে নাচছে। ছোট ননদের বাড়ি ও চারিদিকের পরিবেশ চলুন ঘুরে দেখাই। চারিদিকে ফুল গাছ ও ফল গাছের সমাহার, চোখটা যেন জুড়িয়ে যায়। ভাগ্নি নাচার জন্য মামাকে পেয়েছে। মামাও তার ভাগ্নির আবদার মিটালো, মামাও তার ভাগ্নির সঙ্গে একটু নেচে নিল। ননদদের পুকুরে প্রচুর রকমের মাছের চাষ হয়। ননদদের বাড়িতে 200 বছরের পুরনো গৌরনিতাইয়ের মন্দির আছে। এই মন্দিরে নিত্য পুজো ও ভোগ নিবেদন হয় এবং ঝুলনের সময় প্রতি বছর কীর্তন এবং ভোগ নিবেদন হয়। তারই সাথে ভক্তদের সমাগম হয় এবং এই অনুষ্ঠানটি কয়েকদিন ধরে চলে। জন্মদিন উপলক্ষে দুপুরে ছোট্ট আয়োজন করা হয়েছে। এক এক করে সবাই খেতে বসেছে। দুপুরে মেনুতে ছিল স্যালাড, চিপস, পি রাইস, ভেজ ডাল, পাবদার ঝাল, রুই পোস্ত, খাসির মাংস, চাটনি, পাঁপড়, দই মিষ্টি। প্রত্যেকটা আইটেমই খুব সুন্দর হয়েছে। আমরা সবাই মজা করে খেয়েছি। সন্ধেবেলায় কাকা ভাইজির একসঙ্গে birthday celebration হলো।
কেক কাটার পর কেক, ফিশ ফ্রাই আর তারই সাথে দই বড়া খেলাম। ডিনারে ছিল বিরিয়ানি। আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।